বর্তমান সময়ে উড়িষ্যার এক বা একাধিক জেলার স্থানগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্যই, কাছাকাছি বিধ্বংসীভাবে বৃষ্টিপাত হওয়ার জন্য উড়িষ্যার যে সমস্ত মার্কেট রয়েছে সেই সমস্ত মার্কেটগুলিতে আলুর দাম কিন্তু তুঙ্গে উঠেছে। যে মার্কেটে আলুর দাম কাছাকাছি আগে গত দিনগুলিতে কাছাকাছি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কুড়ি থেকে চব্বিশ টাকা, পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছিলো, সেই আলুর দাম কিন্তু এই অবস্থায় একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত উঠে যাওয়ার জন্যই উড়িষ্যার পূর্ব মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখতে বাধ্য হয়। কারণ উড়িষ্যার বর্ডার সীমান্তে আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলার নিত্য নতুন স্থানের ট্রাক কিন্তু সেই বর্ডার সীমান্তে কিন্তু দাঁড়িয়ে থাকতে লক্ষ্য করতে পারেন খবরের মাধ্যমে। আর যার জন্যই কিন্তু নবীন পট্টনায়ক চিঠির মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের উড়িষ্যাতে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে মাল আসার জন্য হস্তক্ষেপ করতে বলে। আর এই লেটারের মাধ্যমে তিনি নবীন পট্টনায়ক তিনি লেখেন যে তিনি খবরের মাধ্যমে জানতে পারেন যে আমাদের পশ্চিমবঙ্গ এছাড়া উড়িষ্যার বর্ডার সীমান্তে কিন্তু পশ্চিমবঙ্গের অনেক ট্রাক কিন্তু বর্ডারে আটক হয়ে পড়ে রয়েছে আলুর ট্রাক হিসাবে। এবং সেই উদ্দেশ্যে নবীন পট্টনায়ক মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠির মাধ্যমে হস্তক্ষেপ করেন এবং আমাদের উড়িষ্যাতে মাল যাতে পশ্চিমবঙ্গ থেকে সাপ্লাই আগের মতনই করা হয়। এছাড়া উড়িষ্যা সরকার ইউপি থেকে মাল নিয়ে আসার জন্য তদ্রূপভাবে ভালো প্রকার প্রচেষ্টা কিন্তু চালাচ্ছে। যে সমস্ত এই অবস্থায় যে সমস্ত কারবারি ব্যবসায়ী ভাইরা উড়িষ্যার বিভিন্ন স্থানে বিভিন্ন ক্রেতাদেরকে অতিরিক্ত দাম দিয়ে আলু বিক্রি করছে, তাদের ওপর কিন্তু ডাইরেক্ট পুলিশিকভাবে কিন্তু অ্যাকশন নিতে আর্জি জানিয়েছেন। উড়িষ্যা সরকারের রিপোর্ট অনুযায়ী ছাব্বিশ টাকা অনুসারে কিন্তু পাইকারি বাজারে আলুর দাম, এবং সেই আলুর দাম বিভিন্ন খুচরো বাজারগুলিতে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত বিক্রি করার অনুমতি রয়েছে, কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে উড়িষ্যা হিসেবে পঞ্চাশ থেকে দেড়শো টাকা পর্যন্ত আলু বিক্রি করতে দেখা যাচ্ছে। আর যার জন্যই কিন্তু এই ধরনের রিয়াকশান মমতা সরকারের ওপর নবীন পট্টনায়ক কিন্তু বিশেষ করে চিঠি লিখতে বাধ্য হয়েছেন। আর অন্যদিকে যে সমস্ত ব্যবসায়িক ভাইরা এই অবস্থায় উড়িষ্যা হিসাবে বিভিন্ন ক্রেতাদের কাছ থেকে অতিরিক্ত দাম দিয়ে আলু বিক্রি করছেন, তাদের ওপর কিন্তু ডাইরেক্ট অ্যাকশন নিতে আর্জিও জানিয়েছেন। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, এই বছরের আলুর বাজারটা ছোট অংশ থেকে কত বড় হতে হতে একটা বিশাল বড় বিস্ফোরণে পরিণত হতে লক্ষ্য করা যাচ্ছে। যে অবস্থায় আলুর দাম কাছাকাছি কিছুদিন আগেই কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে তিরিশ টাকা পর্যন্ত, পঁয়ত্রিশ বত্রিশ টাকা পর্যন্ত আলু বিক্রি হতে লক্ষ্য করা যাচ্ছিলো। আজকে ডেট হিসেবে সেই সমস্ত আলুর দাম কিন্তু কিছুদিন আগেই কিন্তু টুঙ্গে উঠতে লক্ষ্য করা যাচ্ছে। আর এই অবস্থায় যদি আবারও বর্ডার খুলে দেয়, তবে অবশ্যই আলুর দাম বিভিন্ন চাষি ভাইরা হিউজ পরিমাণে নিকাশির মাধ্যমে আলুর দাম কিন্তু আরও বিভিন্ন মার্কেটগুলিতে আমাদের পশ্চিমবঙ্গ হিসেবে যদি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে এই সময় যদি আলুর নিকাশি না হয়, তবে কিন্তু ভবিষ্যৎ অনেকটাই দুর্বলের মতন পরিস্থিতি লক্ষ্য করা গেলেও যেতে পারে।
যদি আমাদের পশ্চিমবঙ্গ থেকে আলু ক্রমাগতইভাবে বিভিন্ন মার্কেটগুলিতে, এছাড়া বিভিন্ন বাইরের রাজ্যগুলিতে যেত, তবে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম এই ধরনের পরিস্থিতি কখনোই আনতো না, আসতো না। বিভিন্ন চাষি ভাইরা যখন আলু নিকাশি করতে থাকে একটু দাম পাওয়া মাত্রই তখন কিন্তু হিউজ পরিমাণে নিকাশি হতে থাকে, আর যার জন্যই কিন্তু আলুর দাম আবারও কিন্তু তরতর করে কমতেও লক্ষ্য করা যায়। কারণ আলুর দাম কেবলমাত্র সবজির দামের ওপর প্রাধান্য করেই ওঠানামা করতে থাকে।